আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সলাতে বা নামাজে সুরা ফাতিহা না পড়লে সলাত হবে কিনা? প্রিয় দিনী ভাই ও বোনেরা, যদি আপনারা সলাত আদায় করেন আর সুরা ফাতিহা না পড়েন, ভালো করে শুনে রাখুন, আমি আবারও বলছি, আপনারা সলাত আদায় করেন, নামাজ পড়েন, অথচ ফাতিহা যদি না পড়েন তাহলে আপনার সলাত হবে না। যে কোনো অবস্থায়, যে কোনো অবস্থায় সুরা ফাতিহা পড়তে হবে। সহিহুল বুখারীর মধ্যে হাদিসটা আসছে সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিস। হাদিসটা বর্ণনা করেছেন উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন, কলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা সলাতা, কোনো সলাতি নাই, লিমান লাম ইয়াকরাক বিফাতিহাতিল কিতাব, যে সলাতে সূরা ফাতিহা পড়া হয় না। এখন অনেকেই বলেন যে ইমামের পিছনে যখন মুক্তাদি থাকবে তখন চুপ থাকবে, তারা কোরআন তেলাওয়াত শুনবে, কারণ আল্লাহ বলেন যে ওয়া ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লা আল্লাকুম তুরহামুন। সূরা আরাফ সাত নম্বর সূরা নয় নম্বর পারা আয়াত দুইশো চারের কথা বলছি। যখন কোরআনের আয়াত পাঠ করে তখন তোমরা চুপ থাকো, তোমাদের উপর রহমত বর্ষণ হবে। এটা ভাই, এই আয়াতটা সূরা ফাতিহা বন্ধের জন্য নাজিল হয় নাই। আপনি নিজের মন গড়ার মতো যদি আপনি কোরআন বুঝেন তাহলে হবে না। এই আয়াতটা নাজিল হয়েছে সূরা ফুসিলাত একচল্লিশ নম্বর সূরা ছাব্বিশ নম্বর আয়াতের পরিপ্রেক্ষিতে। সালাতে মুসলিমরা থাকতো, মসজিদ নববীতে সালাত আদায় করতো, মক্কার কাফিররা তখন শোরগোল করতো, হট্টগোল করতো। আল্লাহ এর পরিপ্রেক্ষিতে ওই আয়াতটা নাজিল করছে, ইজা কুরিয়াল কোরআন ফাস্তামিউলাহু ওয়া আনসিতু লা আল্লাকুম তুরহামুন। তো এই আয়াত দিয়ে আপনি সূরা ফাতিহা বন্ধ করে দিলেন। এ সমস্ত পুরা জাহেলিয়াত, এই সমস্ত পুরা অজ্ঞতা না জানা থাকার কারণে, অথচ কোনো সলাতই হবে না। আমাদের দেশে জানাজার সলাতে জানাজার নামাজে সূরা ফাতিহা পড়ে না, বলে কিনা জায়েজ নাই। কোথায় জায়েজ নাই? ও যে ইয়া ফাতোয়া আলমগিরি অথবা আল হেদায়া মুখতাসারুল কুদুরির মধ্যে লেখা আছে ফাতোয়ার কিতাবগুলো। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাতে সহিহ বুখারী খুলে দেখেন, দ্বিতীয় খণ্ডের প্রথম অধ্যায় কিতাবুজ জানাইজ, হাদিসের হাদিস নাম্বার তেরোশো পঁয়ত্রিশ, আর সুনান তিরমিজির হাদিস নাম্বার ছাব্বিশ এক হাজার ছাব্বিশ। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যা উনি একবার জানাজা সালাতে জোরে জোরে সূরা ফাতিহা পড়লেন। সাহাবীরা বললেন এরকম করার কারণ? ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাজা সালাতে সূরা ফাতিহা পড়তে শুনেছি। সূরা ফাতিহা পড়তো, সাহাবীরা পড়তো, তাবে তাবেইনরা, আইয়ামে মুস্তাহিদরা পড়তো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, আর আমরা পড়ি না, জায়েজ নেই না, সলাতই হবে না, কোনো সলাতই হবে না। লিমান লাম, লিমান এখানে ব্যাপক অর্থে ব্যবহৃত হয়েছে। যারা বুঝেন, যারা আরবি ব্যাকরণ বুঝেন, যারা বুঝেন কোরআনের ভাষা বুঝেন, তারা বুঝতে পারেন। এইরকম জাহিলিয়াত ছেড়ে দেন। সূরা ফাতিহা যদি না পড়েন তাহলে আপনার সলাতই হবে না। এতদিন পর্যন্ত সূরা ফাতিহা পড়েননি, তওবা করুন এবং এখন থেকে শুরু করুন। আপনি ইমামের পিছনে হোক, আস্তে সলাত হোক, জোরে সলাত হোক, জেহেরি সাহেরি যে কোনো সলাত হোক, প্রত্যেকটা অবস্থায় সলাতে আপনি দাঁড়ালেই সূরা ফাতিহা পড়তে হবে, মাস্ট, কম্পালসারি। এই সূরা ফাতিহা আপনার জন্য অত্যাবশ্যকীয় ফার্স্ট, সূরা ফাতিহা পড়তেই হবে।
অনেকেই বলেন ওয়াজিব, যেটাই হোক দুটোই বাধ্যতামূলক, আপনাকে পড়তেই হবে। সূরা ফাতিহা না পড়লে আপনার সলাতই হবে না। ভালো করে শুনে রাখুন আমার দিনী ভাই ও বোনেরা, আপনার সর্ব অবস্থায় যে কোনো অবস্থায় সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহা যদি না পড়েন, এটা উম্মুল কোরআন, উম্মুল কিতাব, সূরা ফাতিহা যদি না পড়েন আপনার সলাত হবে না। আপনি গ্যারান্টি সহকারে লিখে রাখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ সূত্রে সহিহ বুখারীর হাদিস বলছি আমি। কোরআনের পরে, কোরআন তো আল্লাহর ওহী, কোরআনের পরে একমাত্র বিশুদ্ধ কিতাব মানুষ রচিত, মানব রচিত, সেটা হলো সহিহ বুখারী এবং মুসলিম, এই দুইটা কিতাব। সহিহ বুখারী এক নাম্বার, দুই নাম্বার সহিহ মুসলিম। পৃথিবীর সমস্ত আজ বারোশো তেরোশো বছর ধরে সহিহ বুখারীতে একটা আঙুল দেওয়ার সাহস কারো হয়নি, প্রত্যেকটা হাদিস সহিহ, সবাই একমত। পৃথিবীর সমস্ত মুজাহিদ, মুহাদ্দিস, ফকিহ যারা রয়েছেন সবাই একমত যে as-সহিহুল কিতাবি বাদাল কোরআন as-সহিহান বুখারী ওয়াল মুসলিম। কোরআনের পরে আল্লাহর মানব রচিত দুইটা গ্রন্থ সবথেকে বিশুদ্ধ, সহিহ আহিন বলা হয়, সহিহ আহিন এক্ষেত্রে বলা হয়। এই দুইটা কিতাব হলো সহিহ বুখারী, সহিহ মুসলিম। আশা করি আমার দিনী ভাই ও বোনেরা বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন এবং সহিহ হাদিসের হালতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান অনুযায়ী, আল্লাহ রসুলের পদ্ধতি অনুযায়ী সলাত আদায় করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিকি আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।